বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তার জন্য আপনিই বানিয়ে ফেলুন এই মজাদার স্যান্ডউইচ। আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor Mom's Kitchen. Crispy এই স্যান্ডউইচটি বানাতে অল্প উপকরণ লাগে। এর জন্য আমার লাগবে দুইটা সিদ্ধ আলু। আলু দুটাকে আমি বয়েল করে নিয়েছি। এবার আমি একটি কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিব। ভালো করে ম্যাশ করে নিব যেন কোনো গুটলি না থাকে। দেখুন আমি কেমনভাবে ম্যাশ করে নিচ্ছি। এভাবে ম্যাশ করার পর এর মধ্যে আমি দিয়ে দিব হাফ টি স্পুন লবণ, হাফ টি স্পুন গরম মশলা এবং হাফ টি স্পুন চাট মশলা। এবার দিয়ে দিব একটি কাঁচামরিচকে কুচি করে। এবার দিয়ে দিব 2 টেবিল স্পুন পেঁয়াজকে কুচি করে, 2 টেবিল স্পুন ধনিয়া পাতা কুচি। এবার সব উপকরণ দিয়ে ভালো করে মিক্স করে নিব। ঘরে কোনো কিছু না থাকলে এভাবে দুইটা আলু সিদ্ধ করে চটপট একটি স্যান্ডউইচ বানিয়ে নিতে পারবেন। আপনার বাচ্চারা অনেক পছন্দ করবে। স্কুলের টিফিনের জন্য আপনি এভাবে বানিয়ে দিতে পারেন। এবার আমি সব মিক্স করে একপাশে রেখে দিব। এর জন্য আমি নিয়েছি পাউরুটি স্লাইস। পাউরুটি স্লাইসের উপরে আমি এখানে গ্রিন চাটনি দিয়ে দিয়েছি। গ্রিন চাটনির রেসিপিটা আমার চ্যানেলে আছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে এই রেসিপিটা ফলো করতে পারেন। ব্রেডের দুনো পাশে আমি গ্রিন চাটনিগুলো ভালো করে লাগিয়ে নিব। লাগিয়ে নেওয়ার পর যে আমি আলুর পুর রেডি করে রেখেছিলাম, এবার আপনি একটি ব্রেড স্লাইসের উপর পরিমাণ মতো পুর দিয়ে ভালো করে আমি স্প্রেড করে দিব। আলুর পুর পুরো ব্রেডে দেওয়ার পর এবার একটি চিজ স্লাইসের টুকরা দিব। দিয়ে আরেকটা ব্রেড দিয়ে আমি এটাকে স্যান্ডউইচ আকারে তৈরি করে নিব। এবার আমার লাগছে বাটার। এবার পুরা ব্রেডের উপর আমি সুন্দর করে বাটার লাগিয়ে নিব। বাটার লাগানোর পর এটাকে আমি এক পাশে রেখে দিব। বাটারটা একটু ভালো করে লাগাবেন যেন টোস্ট করার সময় একটু ক্রিস্পি এবং গোল্ডেন কালার হয় সেজন্য। এইভাবে করে আমি আরও তিনটা আলুর ব্রেড স্যান্ডউইচ তৈরি করে নিয়েছি। দুইটা আলু দিয়ে আমার তিনটা ব্রেড স্যান্ডউইচ হয়েছে। এভাবে আমি সবগুলা স্যান্ডউইচ তৈরি করে এবার আমি টোস্ট করে নিব। এই স্যান্ডউইচটা বানাতে বেশি সময় লাগে না। আপনি আগে একটু গ্রিন চাটনি বানিয়ে রাখবেন। যদি বানিয়ে রাখেন তাহলে বেশি সময় লাগবে না স্যান্ডউইচটি তৈরি করতে। এবার চুলায় একটি গ্রিল প্যান বসিয়ে দিব। যে পাশে আমি বাটার লাগিয়েছি এই পাশটা উল্টা করে দিয়ে এবার আমি চুলার আঁচ একদম ছোট রেখে আমি এটাকে টোস্ট করে নিব এবং উপরের পার্টও আমি ভালো করে বাটার লাগিয়ে দিব। আপনাদের কাছে যদি টোস্টার প্যান না থাকে তাইলে আপনারা এমনি ফ্রাই প্যানেও করে নিতে পারেন। এবার আমি ভালো করে এপিট ওপিট করে গোল্ডেন হওয়া পর্যন্ত আমি এটাকে টোস্ট করে নিব। চুলার আঁচ একদম লো রেখে এটাকে ভালো করে টোস্ট করতে হবে। বড় করলে কিন্তু ব্রেড জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটু ছোট করে ধৈর্য ধরে এটাকে টোস্ট করে নিব। গোল্ডেন এবং ক্রিস্পি হয়ে গেলে এটাকে আমি নামিয়ে এক পাশে রেখে দিব। আলুর এই স্যান্ডউইচটা এতটাই যে ক্রিস্পি হয়েছে, অনেক সময় ধরে এটা একদম ক্রিস্পি ছিল। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। এই স্যান্ডউইচটি আমি পরিবেশন করেছি গ্রিন চাটনি দিয়ে। আপনিও গ্রিন চাটনি দিয়ে এটাকে পরিবেশন করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া।